রেভলিউশন এবং নারী, ইংরেজি এবং বাংলা এই দুই শব্দের অপূর্ব মেলবন্ধন ঘটিয়ে দিল্লির গ্র্যান্ড হোটেলে পেপসিকো কোম্পানি আয়োজন করতে চলেছে এক অ্যাওয়ার্ড ফাংশন। কাদের জন্য এই অ্যাওয়ার্ড ফাংশন? শুধুমাত্র নারী কৃষকদের জন্য এই অ্যাওয়ার্ড ফাংশন। বাংলার বিভিন্ন জেলা থেকে 13 জন নারী কৃষক এই অ্যাওয়ার্ড ফাংশনে অংশগ্রহণ করবেন। এই অ্যাওয়ার্ড ফাংশনে আসবেন স্মৃতি ইরানি, প্রাক্তন মন্ত্রী স্মৃতি ইরানি এই অ্যাওয়ার্ড ফাংশনে থাকবেন। এখান বাংলার বিভিন্ন জেলা থেকে বাঁকুড়া, বীরভূম, হুগলি এবং আরও অন্যান্য জেলা থেকে 13 জন মহিলা কৃষক এই দিল্লির গ্র্যান্ড হোটেলে এসে উপস্থিত হয়েছেন। আমরা শুনবো তাদের কথা, তাদের স্ট্রাগল, তাদের যে অপূর্ব তাদের জার্নি, তার কথা আমরা তাদের মুখ থেকেই শুনবো।
পুরো সম্ভব হয়েছে আমাদের ম্যাম সুব্রতা ম্যামের জন্য। ম্যাম কোথায় আপনি?
What Sujata is saying is that because of come here today, so one lady helping another, please give her a big hand.
বাবা নেই, মা আছেন।
So she says that she has no father, but her mother is there, and I'm sure that her family is very, very proud of her family. So thank you to the team that's been helping her out of Bankura.
দিদি, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুজাতা পরামানিক, আমি বাঁকুড়া থেকে এসেছি।
আপনি এই যে কিভাবে আপনার এই জার্নিটা কিভাবে শুরু হলো?
জার্নিটা শুরু হলো বলতে আমি হচ্ছে কৃষি পরিবারের মানে বউ ছিলাম আগে, এখন আমি নিজে চাষি বলি নিজেকে।
হুম হুম
আমি কেননা আমি তো নিজে পুরো চাষটা দেখি বা করি, তাই জন্য আমি এখন নিজেকে চাষি বলি। আমাদের জমি ছিল অল্প, তখন মানে সংসারে বিশাল অভাব ছিল, তাই জন্য আমাকে মানে চাষের হালটা ধরতে হয়েছিল, লেবার করার ক্ষমতা থাকেনি, সেই করে আমার চাষতে আসা।
আজকে এই যে এত স্ট্রাগল, এত কষ্ট, এই যে এত কষ্টের পরে যখন আপনি এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন, আপনার কেমন লাগছে?
ভীষণ খুশি।
ভীষণ খুশি, এক কথায় ভীষণ খুশি। আপনি তার চোখে মুখে যে খুশিটা দেখতে পাচ্ছেন সেটা সত্যি অপূর্ব। আমার পরের প্রশ্ন, যে সমাজে নারীদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, আপনি কি ধরনের সমস্যা আপনি সম্মুখীন হয়েছেন?
আমি যখন প্রথম প্রথম এই আইএলআরজিতে কাজ করতে ঢুকেছিলাম, তখন অনেক লোক অনেক কথা বলেছিল যে মেয়েরা কি করে চাষ করবে, মেয়েরা কি চাষের বোঝে যে চাষ করবে মেয়েরা। একটা মানে কাকু বলেছিল, বলছে তাহলে তো মেয়েরাই চাষ করতো, তাহলে হালের দরকার হতো না, ছাগল দিয়েই চাষ হয়ে যেত, এরকম ভাব কথা বলেছিল আমাদেরকে। কিন্তু এখন যখন দেখছে যে হ্যাঁ, তাদের বাড়ির মেয়েদেরকে আমরা যখন ট্রেনিং দিয়ে চাষের সঠিক পদ্ধতিটা শিখোই, সেই বাড়িরই কাকু এখন বলে যে হ্যাঁ, আমাদের বাড়ির মহিলাদেরকে ট্রেনিং দিয়ে অনেক উপকার হয়েছে, তারা আগে আলু বীজটা ঠিকঠাক কাটতেই পারতো না, এখন ঠিকঠাক করে কাটছে আর করছে সেটা।
আপনারা শুনলেন সুজাতা দিদির এই স্ট্রাগলের কথা, তার যে কষ্ট, তিনি কষ্ট করে যে আজকে যে অ্যাওয়ার্ডটা তিনি পেয়েছেন তিনি খুবই খুশি। আমরা তার মুখ থেকে তার কথা শুনলাম।
আমি বাঁকুড়া থেকে এসেছি। আমি যে এখানে এসে পুরস্কারটা নিতে পেরেছি, এটা পুরোপুরি সম্ভব হয়েছে আমাদের ম্যাম সুব্রতা ম্যামের জন্য।
Again, a salutation by Tapashi for Subroto ma'am, who's seated behind, who has helped her come from Bankura to here on the platform of it. আর কিছু বলতে চাই? আর কিছু বলবি? তাড়াতাড়ি বল। আর ঠিক আছে, ঠিক।
আমার সঙ্গে আরো একজন অ্যাওয়ার্ড উইনিং পারফর্মার রয়েছেন, তার মুখ থেকে তার স্ট্রাগলের কথা আমি শুনবো। দিদি, আপনার নামটা?
আমার নাম তাপসী পাল।
এই যে আজকে যে এত কষ্ট করার পর আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন, কেমন লাগছে?
আমি দারুণ খুশি হয়েছি।
কিভাবে শুরু হলো?
প্রথমে হচ্ছে ধরুন আমরা তো গ্রামে চাষ করি, চাষের সঠিক পদ্ধতি জানিনি। যখন আমরা এই আইএলআরজি গ্রুপে জয়েন হয় তখন জানতে পারি যে একটা কাজ মহিলাদের জন্য খুঁজছে। তখন বাড়ি থেকে মা রাজি ছিল, কিন্তু পাশাপাশি বা আরও বাড়ির আরও যে অন্যান্য সদস্যরা আছে রাজি ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে প্রচুর সাপোর্ট করেছে। তারপরে যখন ওখানে যাই, প্রথম যেয়ে দেখি যে না, আমাদের চাষবাসের সংক্রান্তই সব কিছু শেখানো হচ্ছে, তাহলে এটা তো আমাদের ভালো। তো সেইভাবে আমি ট্রেনিংয়ে অংশগ্রহণ করি। তারপর ওখান থেকে শিখে এসে সব কিছু ট্রেনিং থেকে যা যা শেখানো হয় সেটা শিখে এসে আমি নিজে চাষের কাজেও লাগাই। এবং এখন আমি ট্রেনার, এখন ট্রেনিং দিই।
আপনি এখন ট্রেনিং দেন?
এখন সে হিসাবে তো কাজ করছি আইএলআরজি গ্রুপে 5 বছর। এখন এবছর জিডিএতে কাজ করছি। গত 4 বছর আমরা আইএলআরজি গ্রুপে কাজ করতাম।
ধরুন অনেক ধরনের সমস্যা আপনাদেরকে ফেস করতে হয়েছে, যদি একটা দুটো বলেন যে কি ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হয়েছে?
ধরুন প্রথমে আমরা আগে বাড়ির বাইরে বেরোতাম নি। প্রথমে একটা কথা আছে না, পাড়া গ্রামের দিকে বাইরের মহিলারা বাড়িতেই কাজ করবে, এটাই মানে চাষবাস করবে, বাচ্চা সামালবে, এটাই হচ্ছে ওদের কাজ। যখন আমরা প্রথমে বাইরে যাই তখন আমাদের পাশে নানা রকম লোক নানা রকম কথা বলতে থাকে। যখন আস্তে আস্তে তারা জানতে পারে, তাদেরকে যখন ডাকা হয় ওই ট্রেনিংয়ে, তখন ওরা যখন জানতে পারে যে না, ট্রেনিংয়ে যখন ভালো কিছু শেখানো হচ্ছে, কিন্তু তারাই এসে বলে যে না, এখানে যে শেখানো হচ্ছে এটা কিন্তু ভালো, গুরুত্বপূর্ণ। এবং তারাই আমাদেরকে বলে যে না, এদেরকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করা চলবে না, এরা কিন্তু খুব ভালো কাজ করছে এবং যে কাজটা করছে সেটা সবারই জন্য উপকারের। এবং সেই হিসাবে তাদের যা এখন প্রশ্ন থাকে সব আমাদেরকে করে এবং আমাদেরকে পেপসি দিদি বলে ডাকে। এটা আমাদের খুব ভালো লাগে। রাস্তাঘাটে বেরোলে সবাই বলে পেপসি দিদি যাচ্ছে।
ধরুন আজকে এই যে আপনাদের যে এত স্ট্রাগল, এত লোকে এত কথা বলেছে, আজকে এই যে অ্যাওয়ার্ডটা পেলেন, এটা তো একটা উত্তর,
হ্যাঁ, একটা উত্তর এটা যে দারুণ খুশি হয়েছি।
এই সাফল্য দিয়ে একটা উত্তর।
এবং হ্যাঁ, এটা সব কিছু সম্ভব হয়েছে আমাদের ম্যাম সুব্রতা ম্যামের জন্য। উনি না থাকলে, ওনার আশীর্বাদ যদি আমাদের মাথার উপরে না থাকতো, আমরা কখনো এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। এত বড় জায়গা বাইরে, এটা
কখনো ভেবেছিলেন যে দিল্লির মতন জায়গায় আজকে আপনি একটা অ্যাওয়ার্ড পাবেন?
কখনো এটা স্বপ্নেও ভাবিনি। আজকে আমি এখানে এসে খুব আনন্দ পেয়েছি এবং খুব খুশি হয়েছি। তার জন্য ম্যামকেও আমরা একটা ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো আইএলআরজি টিমের তরফ থেকে। এখন তো আমরা জিডিএতে করি, পুরো আমাদের টিমের তরফ থেকে ম্যামকে একটা অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন বাংলার দুই নারী কৃষকের সফল হওয়ার কাহিনী, কিভাবে নানা রকমের স্ট্রাগল পার করে তারা আজকে সফল এক মহিলা কৃষকে উপনীত হয়েছেন। এক সময় হয়তো তাদের নানা রকমের গঞ্জনা শুনতে হয়েছে, কিন্তু আজ তারা সফল। সমাজে আজ তারা নারী কৃষক, সফল নারী কৃষক। বাংলার থেকে সুদূর দিল্লিতে তারা এসেছেন সফল হয়ে এক অ্যাওয়ার্ড নিতে। দিল্লির বুকে এই অ্যাওয়ার্ড পেয়ে তারা খুবই খুশি, তাদের চোখে মুখে ধরা পড়ছে সেই খুশি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Krishi Jagran বাংলা। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com।